নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ নাইনটিন অফ জুন, বুধবার, এখন বাজে সকাল সাড়ে নটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুল আজকে একটু তাড়াতাড়ি স্কুলে গেছে, এই পৌনে নটা নাগাদ। আসলে আজকে সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিল, পৌনে আটটা আটটা নাগাদ। উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট সেরে সাড়ে আটটা আটটা চল্লিশের মধ্যে রেডি হয়ে গেছিলো। আর তুলতুল যতক্ষণ রেডি না হবে ততক্ষণ কোনো প্রবলেম নেই, কিন্তু যে মুহূর্তে ও রেডি হয়ে যাবে তারপরেও একটা সেকেন্ডও ঘরে থাকবে না। সে কোথাও ঘুরতে নিয়ে গেলেও ওকে তখনই নিয়ে যেতে হবে, যদি স্কুলে যাওয়ার হয় তো তখনই ওকে নিয়ে বেরোতে হবে, না হলেই কান্নাকাটি শুরু। তো তুলতুলে বাবা দেখলেন যখন আজকে একটু তাড়াতাড়ি হয়েই গেছে, তো একটু তাড়াতাড়ি পৌঁছে দিলেন। আর এদিকে আমি সকালে সমস্ত কাজকর্ম সেরে আমাদের জন্য ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি। আজকে ব্রেকফাস্টে বানিয়েছি লুচি আর কালো জিরে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে আলু ফুলকপির তরকারি। তুলতুলে বাবা স্কুল থেকে ফেরার পর ওনাকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। আর প্রায় এক মাস পরে তুলতুলের বাবা আজকে বাড়িতে বাইকটা আনলেন। মানে এতদিন পর্যন্ত বাইকটা রাস্তার একটা পাশে, মানে ওই দিকের রাস্তার একটা সাইডে, না হলে এদিকের রোডের একটা সাইডে এরকমভাবে রাখতেন। আসলে বাড়িতে আনার তো কোনো রকম পজিশনই ছিল না। তাই আজকে দেখে বেশ ভালো লাগলো যে যেটুকু রাস্তা বেরিয়েছে সেটুকু রাস্তা দিয়ে কমসে কম বাইক এবং পায়ে হেঁটে হাঁটাচলা মানে যাতায়াত করা যাবে। তবে কার বের করা যাবে না, তবে কার যে কবে বের হবে এ নিয়েও যথেষ্ট সংশয় আছে। আপাতত এইটুকু যে হচ্ছে এটাই অনেক বড়। তবে ওই বৃষ্টি হলে একটু কাদা কাদা হবে, মাটিটা একটু বসবে, তাও ওই ইট টিট দিয়ে একটু বিছিয়ে দিলে মোটামুটি যাতায়াত করা যাবে। আর এখন আমি স্নানে যাব। এখন বাজে সাড়ে দশটা। আর আমি স্নান পুজো সেরে এই কিছুক্ষণ আগে উঠলাম। বেশ কিছু জামা কাপড় কেচেছিলাম, তো কিছু জামা কাপড় এই হ্যাঙ্গারে মেললাম আর কিছু জামা কাপড় ব্যালকনিতে মেলে দিয়েছি। আজকে ওয়েদারটা মেঘলা বলে আর ছাদে গেলাম না।
আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি, আর এদিকে দুধটা জাল হচ্ছে। তখন আমি ব্রেকফাস্ট সেরে তুলতুলের জন্য মিশ্রিটা জলে ভিজিয়ে রেখে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ভেন্ডি ভাজা, আর হবে ডাল। তুলতুলকে আজকে একটু খিচুড়ি করে দেবো, তাই চাল, মুসুরির ডাল, সব রকম সবজি কেটে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। আর এদিকে চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। চালের মধ্যে দুটো ডিম দিয়ে দিয়েছি, একটা ধানি আর একটা তুলতুলের। এখন বাজে বারোটা, আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না প্রায় কমপ্লিট, শুধু ভাতটা হলেই হয়ে যাবে। এখানে আছে ভেন্ডি ভাজা, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল। তুলতুলে বাবা খেতে বসার আগে একটা ডিমের অমলেট ভেজে দেবো। আর প্রেশার কুকারে আছে তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে মুসুরির ডালের খিচুড়ি। এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে দুটো ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি তুলতুল আর ধানির জন্য। আর এখানে সকালেই ওই মানে সেটা জলে ভিজিয়ে রেখেছিলাম তুলতুলের জন্য। তুলতুলের স্কুল এতক্ষণে ছুটি হয়ে গেছে, আর দশ পনেরো মিনিটের মধ্যেই ও বাড়ি চলে আসবে। এখন বাজে বারোটা পঞ্চান্ন, আর তুলতুল ওই বারোটা দশ পনেরো নাগাদ স্কুল থেকে বাড়ি ফিরলো। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে কিছুক্ষণ বসে তারপরে ওকে ওই মিছরি ভেজানো জলটা খাইয়ে দিলাম। তারপর ওই পাঁচ সাত মিনিট মতন একটু খেলাধুলা করলো, তারপর তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। এখন বাবার সাথে খেলছে আর বসে বসে টিভি দেখছে। আর ততক্ষণ আমার এদিকে ভাতটাও হয়ে গেছিলো। আর এখানে এখন তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি, খিচুড়ি, একটু ভেন্ডি ভাজা আর একটা ডিম সেদ্ধ। এই দু চার মিনিট আগে তুলতুলের লাঞ্চ কমপ্লিট হলো, ওকে হাত মুখটা ধুয়ে দিয়েছি। এখনও বাবার সাথে খেলা করছে, আর সেই ফাঁকে তুলতুলের বাবা আর ধানের খাবারটা বেড়ে দিয়েছি ওদের খেতে দিয়ে তারপর তুলতুলকে বেডে নিয়ে যাব ঘুম পাড়ানোর জন্য। আর বালিশ কোথায়, তুই কোথায়? হুম, বালিশটা নিয়ে নি, শো, মাথায় দে। দে।
ঠিক করে মাথাটা। হ্যাঁ না, হ্যাঁ এবার শো বাবা, মামা একটু ঘুমা। এখন কি দরকার ওই আইডেন্টি কার্ড নিয়ে খেলার? পা দেয় না মা, পা দেয় না, সব জিনিসে পা দিতে নেই বাবা। এখন বাজে পৌনে তিনটে, আর তখন তুলতুলের বাবা ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলকে বেডে নিয়ে গেলাম ঘুম পাড়াতে। যেই বেডে নিয়ে গেলাম ব্যাস অমনি আমার সাথে শুরু হয়ে গেল খেলা। এই পনেরো কুড়ি মিনিট আমার সাথে একটু খেলা করলো, তারপরে আস্তে আস্তে ঘুমিয়ে পড়লো। ওকে ঘুম পাড়িয়ে এদিকে যে কাজগুলো ছিল সেগুলো সব সেরে এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। আর এখানে আমার জন্য একটা ডিমের অমলেট ভেজে নিচ্ছি। আজকে ভেবেছিলাম দুপুরবেলা আমি একটু রায়তা খাবো, সেই জন্য ভাত কিংবা রুটি আমি আমার জন্য কিছুই করিনি। কিন্তু তারপরে দেখলাম তুলতুলের জন্য যে খিচুড়িটা বানিয়েছিলাম তো কিছুটা রয়ে গেছে, তাই ভাবলাম রায়তা না খেয়ে খিচুড়িটাই খেয়ে নিই, নাহলে ওবেলা সে আমাকেই খেতে হবে, তখন আরও ঠান্ডা হয়ে যাবে খিচুড়িটা। এখন বাজে পাঁচটা, আর তুলতুল আজকে অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে গেছে, ওই পৌনে চারটে চারটে নাগাদ। এতক্ষণ আমরা মানে আমি আর তুলতুল দুজনে বেডে বসে বসে খেলা করছিলাম। এই কিছুক্ষণ আগেই বেড থেকে নামলাম, নেমে তুলতুলের হাত মুখটা ধুয়ে দিয়ে একটু ফল খাইয়ে দিলাম। আর এখন বাটিতে কিছু মুড়ি আর তিন চারটে নকুলদানা দিয়েছি, তাই ওই একটা একটা করে খাচ্ছে। তুমি কি খাচ্ছ মা, কি খাচ্ছ, কি খাচ্ছ আমার মা? আর এত মেঘ ডাকছে, কিন্তু বৃষ্টি আর হচ্ছে না সেভাবে। আর জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, সব তুলে ভাঁজ টাজ করবো। থাক থাক আমি ওঠাচ্ছি বাবা, তুমি খাও, নাহলে পড়ে যাবে। দাও দাও, thank you. হুম হুম খেলে না, খেতে হয় মা, খাও। তখন ব্যালকনি থেকে জামা কাপড়গুলো সব তুলে ভাঁজ করে রেখে ঘরটা ঝাড় দিয়ে হাত মুখটা ধুচ্ছিলাম। তুলতুলের বাবা এদিকে দোকান থেকে এই লিট্টি, আলু চোখা, বেগুন ভর্তা, চাটনি, একটু স্যালাড এগুলো সব নিয়ে আসলেন। কিছুটা আমাদের মিস্ত্রি দাদাদের দিয়ে আসলেন আর কিছুটা আমাদের জন্য।
গুড ইভিনিং, এখন বাজে সাতটা পঁচিশ। আর তখন তুলতুলের বাবা আর আমি দুজনে মিলে লিট্টি চোখাটা খেলাম, তবে চাটনিটা খাইনি, চাটনিটা অতটা ভালো লাগেনি। আর তারপর আরও দু একটা কাজ ছিল, সেগুলো সব সারতে সারতেই প্রায় সন্ধ্যা হয়ে গেল। তো তারপরে তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম, দিয়ে তুলতুলের বাবাকে চা করে দিলাম। আর তুলতুল এতক্ষণ বসে বসে একটু টিভি দেখছিল, সবে মাত্র ওকে এখন পড়তে বসালাম। আর পড়তে বসলেই প্রতিদিন এখন কিছু না কিছু বাহানা, জেমস দাও, নাই আইসক্রিম দাও, নাই কিছু দাও, কিছু ওর চাই চাই। না না কি তুই তো বলিস না না। হুম, চলো এবার বসো, এবার বসো। হয়ে গেছে জেমস খাওয়া তোমার? হয়েছে হয়েছে। পুরো প্যাকেটের জেমস তো দেওয়া যাবে না, তাই প্যাকেট থেকে অর্ধেকের বেশি জেমস রেখে দিয়েছি, আর দু চারটে মতন জেমস ওই প্যাকেটের মধ্যে ভরে ওকে দেয়া হয়েছে। কি আ কি? হুম, বস শিগগিরই বস, হয়েছে চল। মা ওরম করে না বাবা, না বাবা, আমি বলেছি না এই টেবিলে বসতে নেই, টেবিল টেবিল ভেঙে যাবে, ওটা স্টাডি টেবিল, ওটা বসার নয়। চলো বসো, এখানে বসো, বেডে বসো, বসো। হুম, এখন বাজে সাড়ে নটা, আর এদিকে আমার রাতে রান্নাবান্না প্রায় কমপ্লিট। এদিকে ভাত, তুলতুলের জন্য আলু সেদ্ধ, ডাল, এগুলো সব হয়ে গেছে। আর এখন একটু আলু ফুলকপি ভাজা করব, তাহলেই রাতের রান্না কমপ্লিট। আর এই আটটা দশ পনেরো থেকে আজকে আবার বৃষ্টি শুরু হয়েছে, তবে মুষলধারে নয়, ওই ঝিরঝির ঝিরঝির করে হচ্ছে, এখনও চলছে বৃষ্টি। এখন বাজে পৌনে বারোটা, আর তখন গ্যাসে আলু ফুলকপি ভাজাটা চাপিয়ে দিয়ে ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলকে খাইয়ে দিলাম। তুলতুলকে খাওয়াতে খাওয়াতে এদিকে আলু ফুলকপি ভাজাটাও হয়ে গেছিলো, তো তুলতুলের বাবাকে তখন খাবারটা বেড়ে দিলাম। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তুলতুল বাবার সাথে ওই পাঁচ সাত মিনিট মতন একটু খেলা করলো, তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। তবে অন্যান্য দিনের তুলনায় তুলতুল আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়েছে, এই পৌনে এগারোটা এগারোটা নাগাদ। এতক্ষণ লোডশেডিং ছিল, এই কিছুক্ষণ আগে কারেন্টটা আসলো।
তুলতুলকে ঘুম পাড়িয়ে এদিকে আমি রাতের বেশ কিছু কাজ সেরে নিয়েছি, যেমন ওই বাসন কুসনগুলো মেজে ধুয়ে রাখলাম, গ্যাস ওভেন রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, সোফাটা ঠিক করে নিয়েছি। তবে এখনও আমার দু একটা কাজ বাকি আছে। আর আজকে রাতে আমি আমার জন্য একটু চাউমিন বানিয়ে নিয়েছি। লোডশেডিংয়ের মধ্যে চাউমিনটা বানাচ্ছিলাম, এইদিকে ইনভার্টারের পয়েন্টটা নেই, সেই জন্য ওই মোবাইলের আলোতে বুঝতেও পারিনি সয়া সসটা একটু বেশি পড়ে গেছে, তাই কালারটা চেঞ্জ হয়ে গেছে। আশা করছি টেস্টটাও চেঞ্জই হয়ে যাবে। আর তুলতুলে বাবা বিকালবেলা যে লিট্টিটা এনেছিলেন, মানে ওই চারটে লিট্টি এনেছিলেন, তো দুটো আমি খেলাম আর তুলতুলে বাবাকে দুটো দিলাম। তো ভালোই পেটটা ভরে গেছিলো। রাত্রেবেলা চাউমিন না করলেও হতো, মুড়ি টুড়ি খেলেও হয়ে যেত আমার। কিন্তু আজকে যেহেতু একটু বৃষ্টি পড়ছে, ওয়েদারটা একটু অন্যরকম, তাই ভাবলাম। আর তুলতুল আজকে একটু তাড়াতাড়িও ঘুমিয়ে পড়েছে, তো হাতে একটু সময় ছিল, একটু চাউমিন বানিয়েই নিলাম। ওই মা যে মোটা চাউমিনটা এনেছিলেন সেটাই বানালাম। আর তুলতুলে বাবা ভাগ্যিস গতকালকে ওই লেবার নিয়ে এসে রাস্তাটা ঠিক করালেন, নাহলে তো আজ থেকে মানে আজকের বৃষ্টি দেখে মনে হচ্ছে যে আস্তে আস্তে বর্ষা শুরু হচ্ছে। এমনিতেও আবহাওয়া দপ্তর বলেই ছিল যে চার পাঁচ দিনের মধ্যেই বৃষ্টি শুরু হবে। তো আজকে ওই সন্ধ্যাবেলা আটটা আটটা দশ পনেরো থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও হচ্ছে ঝিরঝির ঝিরঝির করে। গতকালকেও দশ পনেরো মিনিট মতন ঠিকঠাকই বৃষ্টি হয়েছে। তবে গরমের কমতি নেই, সেই গরম ভালো মতন গরম লাগছে। এখনও ঘরে দুটো ফ্যান চলছে, ওদিকে সিলিং ফ্যান, ওদিকে স্ট্যান্ড ফ্যান। যাই হোক, এখন আমি ডিনারটা করে আমার যে দু একটা কাজ বাকি আছে সেগুলো সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.